গাফেল না করে। হে বান্দা, তোর বিদেশ যাতে আমার জিকির থেকে গাফেল না করে। হে বান্দা, তোর ওয়াজ মাহফিল যাতে আমার জিকির থেকে গাফেল না করে। হে বান্দা, তোর বাজার যাতে আমার জিকির থেকে গাফেল না করে। আল্লাহর জিকির থেকে গাফেল যে হবে সে ক্ষতিগ্রস্ত। আল্লাহর জিকির থেকে যে গাফেল হবে সে কি? সে কি? সে ক্ষতিগ্রস্ত। ও আলেম, আল্লাহর জিকির থেকে গাফেল হইলে আপনিও ক্ষতিগ্রস্ত। ও বক্তা, আল্লাহর জিকির থেকে গাফেল হইলে আপনিও ক্ষতিগ্রস্ত। সবাই ক্ষতিগ্রস্ত, কিন্তু যে আল্লাহর জিকির করে, রিক্সাওয়ালা ভাই রিক্সা চালাও, আল্লাহর জিকির করো। মাটিওয়ালা ভাই মাটি কাটো, আল্লাহর জিকির করো। ব্যবসায়ী ভাই ব্যবসা করো, কার জিকির করো? বলেন আল্লাহ, বলেন আল্লাহ, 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 আল্লাহ। চলতে ফিরতে আল্লাহর জিকির, উঠতে বসতে আল্লাহর জিকির, খাইতে ঘুমাইতে আল্লাহর জিকির, গাড়িতে উঠতে আল্লাহর জিকির, গাড়ি থেকে নামতে আল্লাহর জিকির। বলেন আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহর জিকিরের ভিতরে থাকার তৌফিক দান করে। জিকিরি শান্তি, বলেন না জিকির, জিকিরি শান্তি, জিকিরি মজা, জিকিরি টেস্ট, জিকিরের মতো মজা আর কিচ্ছু নাই। একটু সময় চোখটা বন্ধ করে যদি আল্লাহর জিকির করেন, একটু সময় চোখটা বন্ধ করে যদি জিকিরে টান দেন, আল্লাহর কসম আপনার কলব ঠান্ডা হয়ে যাবে। স্বামী স্ত্রী ঝগড়া, একটু সময় জিকির করেন, বাচ্চা কথা শুনে না, তার সামনে একটু জিকির করেন। জিকির আত্মার প্রশান্তি, জিকির কলবের খোরাক। আল্লাহর রসুল বলেন, জিকিরকারী বান্দা সে আল্লাহর কাছে দামি। জিকিরকারী বান্দা যখন জিকির করে, আল্লাহর জিকির করে, ওই বান্দাটা যে রাস্তা দিয়ে হাইটা যায়, ওই রাস্তা আরেক রাস্তার সাথে গর্ব করে আর বলে, জয়নগরের রাস্তা দিয়া জিকিরকারী হাইটা গেছে। জয়নগরের রাস্তা দিয়া কে হাইটা গেছে বলেন কে? জোরে বলেন না, কে হাইটা গেছে? জিকিরকারী হাইটা গেছে। এই জন্যে আমি জয়নগরের রাস্তা সুনামগঞ্জের হাইওয়ে রাস্তা থেকে আমার দাম বেশি। সুনামগঞ্জের হাইওয়ে রাস্তা ডাক দেয় কয়, তোর দাম বেশি কেন? তুই তো ভাঙ্গা চাঙ্গা রাস্তা, তোর দিয়ে একটা রিক্সাও ভালো করে চলতে পারে না। তো ওই জয়নগরের রাস্তা সুনামগঞ্জের হাইওয়ে রুটকে ডাক দেয়া কয়, আমার উপর দিয়া আল্লাহর জিকিরকারী বান্দা চলাফেরা করছে।
জিকির, জিকির। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি জিকির করে করে জিহ্বাকে ভিজায়া রাখে, যে ব্যক্তি জিকির করে করে জিহ্বাকে ভিজায়া রাখে, কিয়ামতের দিন সে হাসতে হাসতে আল্লাহর তৈরি নূরের জান্নাতে প্রবেশ করবে। তাফসীর ইবনে কাসির থেকে একটা ছোট্ট কারগুজারি আপনাদের সামনে তুলে ধরি, কষ্ট হবে? চোখটা বন্ধ করেন, বলেন ইয়া আল্লাহ, একটু জোরে বলেন ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমারে মাফ করে দাও। বলেন ইয়া আল্লাহ, আমি নাফরমান, আমারে মাফ করে দাও। বলেন ইয়া আল্লাহ, আর গুনাহ করব না। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোস্ত বুজুর্গ, ওই যে একজনে মাইকের সামনে দাঁড়ায় বলতেছে, বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের খতিব, সে তো একটা গন্ড মূর্খ। আর একটু জোরে বলবেন না? সে এইভাবে একজন বিজ্ঞ বুজুর্গ, সারা পৃথিবীতে গ্রহণযোগ্য একজন আলেমকে গণ্ড মূর্খ যে বলল, বলুন তো দেখি,
ওয়ালা বুজুর্গদের ইজ্জতের মধ্যে হামলা করে গন্ড মূর্খ জাহেল কখনো একটু বুঝে না, একটু আত্মশুদ্ধি কাকে বলে চিনে না, জানে না, এজন্যই কেবল এত বড় আলেম নিয়ে কথা বলে। আমরা এমন ভাবে আমাদেরকে শেখানো হয়েছে যে এখানে যারা বসে রয়েছে তারা সবাই আমার থেকে বড় বড় আলেম, মেহমান বিদায় উপরে বসেছি, আমাদের ভিতরে এটা কাজ করে। আর ওই বেয়াদবের ভিতরে কাজ করে কি, বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম সে নাকি গন্ড মুরুক্ষ জাহেল। আসলে যে গন্ড মুরুক্ষ জাহেল, তার ভিতর থেকেই এ গন্ড মুরুক্ষ জাহেল এরকম কথা বাহির হয়। যে জাহেল সেই জাহেল অন্যকে বলতে পারে, আর যে বিজ্ঞ বুজুর্গ আলেম তার কাছে লাগে যে আমি ছোট, সবাই বড় আলেম। এই সবক ইসলামী মজলিসের সবক এগুলা। তাফসিরে ইবনে কাসিরে আছে। আপনারা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনছেন তো? নরম না গরম? গরম সাহাবী। আল্লাহর জন্য গরম, ব্যক্তিগত স্বার্থে গরম না, আল্লাহর জন্য গরম। কার জন্য? আল্লাহর জন্য গরম। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পাইছে।
পাইয়া আল্লাহ নবীর কাছে আসছে, আয়সা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার জন্য কুরবান হয়ে যাক। ওগো আল্লাহর নবী, আমার কাছে রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পাইলাম, দেখলাম এটা তাওরাত কিতাবের ইবারত, এটা তাওরাত কিতাবের একটা হেডলাইন, দেখে আমার কাছে বড় ভালো লাগছে। তাওরাত কিতাবের হেডলাইন দেখে এটা আমি টুকায়া লইলাম, আপনার কাছে চলে আসলাম। ওগো নবী, আপনি অনুমতি দিলে আপনাকে একটু শোনাইতে পারে। তাওরাত কিতাবের হেডলাইনটা শোনায়া দেয়, তাওরাত কিতাবের ইবারতটা আপনাকে শোনায়া দেয়। আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক লাল হয়ে গেল, চোখগুলা বড় বড় হয়ে গেল, আল্লাহ নবীর কপাল মুবারক দিয়া পসিনা বাহির হয়ে গেল, ঠোঁটগুলা ঘামাক্ত হয়ে গেল, শরীরের পশমের গোড়ায় গোড়ায় চিকন ঘাম বাহির হয়ে গেল। হযরত ওমর আকাশের দিকে দুইটা হাত তুলে কান্না শুরু করে দিলেন, ইন্না লিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ গো, আপনার নবী রাগ করছে, আপনার নবী গুসা করছে, ইন্না লিল্লাহ, আমার উপায় নাই, আমার এখন উপায় নাই, আল্লাহ আমার বিরুদ্ধে কোরআনের আয়াত নাযিল করবেন না, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমার অন্যায় হয়ে গেছে। নবীর রাগ উঠে গেল, নবীর গুসা উঠে গেল। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ওমর, এমন কি শব্দ বলেছ যে শব্দের দ্বারা নবীজির চেহারাটা লাল হয়ে গেল, চোখগুলা বড় বড় হয়ে গেল? ওমর, তুমি এমন কি শব্দ বলেছ? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির ডান দিকে যায় কিন্তু রাগ কমে না, বাম দিকে যায় রাগ কমে না, সামনের দিকে যায় রাগ কমে না, পিছনের দিকে যায় রাগ কমে না। এমনি উমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে বাহির করলেন, হ্যাঁ, আমার কাছে এমন কিছু জিকির আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার কাছে এমন কিছু জিকির আছে যেই জিকিরগুলা যদি নবীর সামনে উচ্চারণ করে আশা করা যায় নবীর রাগ কমে যাবে, আশা করা যায় নবীর গুসা কমে যাবে। এমনি উমর রাদিয়াল্লাহু আনহু নিজে থেকে কয়েকটা শব্দ উচ্চারণ করলেন, আল্লাহর শব্দ, এগুলো আল্লাহর জিকির, এইভাবে উচ্চারণ করলেন, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাদিতু বিল্লাহি রাব্বা, বলেন না, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার, দুইবার, তিনবার বলতে দেরি হয়েছে, নবীজির জবান দিয়া মুস্কি হাসি বাহির হইতে লেট হয় নাই। এত রাগের ভিতর দিয়া মুস্কি হাসি দিছে। সুবহানাল্লাহ বলবেন না? কঠিন রাগ, কঠিন রাগের ভিতর দিয়া নবীজি মুস্কি হাসি মেরে দিছে। আল্লাহ নবী বেয়াদবি মাফ করবেন গো, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, বেয়াদবি মাফ করবেন। আল্লাহর রাসূল বলেন, উমর, যে শব্দগুলা বলেছ এ শব্দগুলা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, কার জিকির? আল্লাহর জিকির করা হয়, যদি সে ইমানদার হয় তার কলবটা শীতল হয়ে যাবে। ওয়াজিলাত আই খাফাত কুলুবুহুম, তার কলবটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, আল্লাহর মহব্বত ঢুকে যাবে। কবি বলেন, আল্লাহ আল্লাহ এ যে শেরে নেস্তে নাম, আল্লাহ আল্লাহ এ যে শেরে নেস্তে নাম, শেরে সাক্কার মি কুনাতে জানাম তামাম। আল্লাহ আল্লাহ নামটা হলো মধু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আল্লাহ নামটা কি বলেন না? মধু, এটা জাদু। আল্লাহ বলেন না? আল্লাহ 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 আল্লাহ, এটা একটা মধু, এটা একটা জাদু। আল্লাহ এটা ম্যাগনেট, আল্লাহ এটা আকর্ষণ, আল্লাহ এটা ইসমে জাত, আল্লাহ এটা ইসমে হাকিকি, এটা আল্লাহর আসল নাম আল্লাহ, রহমানের আসল নাম আল্লাহ, গাফফারের আসল নাম আল্লাহ, রহিমের আসল নাম কি বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ, আল্লাহ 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 ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হে, আল্লাহর আশিকদের কাম আল্লাহ, আল্লাহর মুমিন বান্দার কাম আল্লাহ, চলতে ফিরতে আল্লাহ, উঠতে বসতে আল্লাহ, খাইতে ঘুমাইতে কি খাওয়াই কে, চালাই কে, পড়াই কে, সৃষ্টিকর্তা কে, লালন কর্তা কে, পালন কর্তা কে, ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহরে বন্ধু বানান, আল্লাহরে বন্ধু বানান। দুনিয়া সব উল্টে যাক, কে আমার কাছে আছে কে আমার দূরে, এটা আমার জানার বিষয় না। আমার আল্লাহ যদি আমার কাছে থাকে যথেষ্ট। কথা বলেন না কিছু, কি বলছি বলেন? আল্লাহ যদি তাইলে কি যথেষ্ট। তার মানে কি? হাসবি আল্লাহ বলেন না, হাসবি আল্লাহ বলেন না, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবুন আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবুন আল্লাহ। আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। হাসবুন আল্লাহ, আল্লাহ তুমি আমার আব্বা আম্মার জন্য যথেষ্ট। আল্লাহ তুমি আমার ফ্যামিলির জন্য যথেষ্ট। কে আমার কাছে আসলো কে আমার দূরে গেল এটা জানার বিষয় না। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে চিঠি লিখছে, আম্মা জান মাত্র একটা নসিহত করবেন, যে নসিহতটা করলে আমি আল্লাহর কাছে চলে যাব। কয়টা নসিহত বলেন না রে ভাই? একটা নসিহত করবেন। আম্মা একটা নসিহত করবেন, যে নসিহতটা করলে আমি আল্লাহর কাছে চলে যাব, এত বেশি আমল করতে পারবো না, আমাকে ছোট্ট একটা নসিহত করেন আম্মা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাল্টা জবাব দিলেন, এ আমির মুআবিয়া শোনো, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছি, যে কোনোর বিনিময়ে আল্লাহরে খুশি রাখবা। বলেন না হাসবি আল্লাহ, বলেন না জোরে বলেন না, আরো জোরে বলেন না। যে কোনোর বিনিময়ে আল্লাহরে খুশি রাখবা। কে খুশি কে বেজার এটা দেখার তোমার দরকার নাই। এলাকার চেয়ারম্যান আমারে ভালোবাসে কিনা এটা দেখার দরকার নাই, এমপি সাহেব আমারে ভালোবাসে কিনা এটা দেখার দরকার নাই, সভাপতি আমারে ভালোবাসে কিনা এটা দেখার দরকার নাই। আমার আল্লাহ যদি ভালোবাসে আর কারো লাগবে না।
বলেন না হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। বলেন না আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবুন আল্লাহ, আমার আল্লাহ আমাদের জন্য কি? আল্লাহ সবাইরে বোঝার তৌফিক দান করে। আল্লাহ রসুল বলেন, উমর, এমন তিনটা শব্দ বলেছ যেই শব্দগুলা শোনার পরে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আল্লাহর জাতের কসম দিয়া বলে দে উমর, তাওরাত কিতাবের এবারত শোনাইবার জন্য তুমি আমার কাছে আসছিলে। তাওরাত কিতাব যার উপরে নাযিল হইছে ওই নবী যদি বর্তমানে থাকতো, সুবহানাল্লাহ বলবেন না। তাওরাত কিতাব যার উপরে নাযিল হইছে ওই নবীও যদি বর্তমানে আমার সামনে থাকতো, ওই নবী আমার অনুসরণ করত, আমার অনুকরণ করত। এর ওমর, তাওরাত, জাবুর, ইনজিল সহ আরো 100 সহিফা আছে, এগুলার ভিতরে যা আছে সবগুলাকে আল্লাহ জমায়েত করে কোরআনের ভিতরে ঢুকাইয়া দিছে। তুমি যদি বলতা আল্লাহ নবী আপনার কোরআনের একটা আয়াত শোনাই, তাহলে আমার কলিজা ঠান্ডা হয়ে যেত, আমি রাগ করতাম না, আমি গুসা করতাম না। তুমি তাওরাত কিতাবের কথা বলো, তাওরাত কিতাব থেকে কোরআনের দাম বেশি, তাওরাত কিতাব থেকে, ইনজিল কিতাব থেকে, জাবুর কিতাব থেকে কোরআন শরীফের দাম বেশি। ওমর তুমি না আমার সাহাবী, ওমর তুমি না আমার শ্বশুর, ওমর তুমি না জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আর কোনোদিন এমন কথা বলবা না। ওগো নবী, বেয়াদবি মাফ করবেন, আর জীবনে কোনোদিন এমন কথা বলবো না। তবে হ্যাঁ ওমর, তুমি যে শব্দগুলো বলেছো, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর এ শব্দগুলোর দাম কত জানোনি? ওমর, এগুলো আল্লাহর জিকির, এগুলো আল্লাহর জিকির, আল্লাহর জিকির। কার জিকির বলেন না? এগুলো আল্লাহর জিকির। এগুলার দাম কত জানোনি? ফজরের পরে এবং মাগরিবের পরে যদি কেউ এই জিকিরটা তিনবার করে, কয়বার বলেন না? তিনবার। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। রদিতু বিল্লাহি রব্বা বলেন না, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজর এবং মাগরিবে যদি কেউ তিনবার পড়ে, ওই দিন যদি সে মারা যায় অথবা রাতে মারা যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
জিকিরের দাম কত? ছোট্ট একটা জিকিরই জান্নাতকে ওয়াজিব করে বালায়। আল্লাহ বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর জিকির থেকে যাতে তোমার সন্তান তোমারে গাফেল না করে। ওই যে আজান শুরু হয়েছে, কাজ শুরু হয়েছে, গাফেল। আজান শুরু হয়েছে, তার ব্যবসা শুরু হয়েছে, গাফেল। কি বলেন না? গাফেল, গাফেল। আল্লাহ তাকে গাফেল বলছে। আজান শুরু হয়েছে, ব্যবসা কাস্টমার এসে পড়ছে, কাস্টমারের দিকে নিয়োজিত হয়ে গেছে, গাফেল। এ বান্দা, যে অবস্থায় থাকো আল্লাহর ডাকের সাড়া দাও, আজানের জবাব দাও। শুধু সুবহানাল্লাহ বলার কথাই বলে নাই, শুধু আলহামদুলিল্লাহ বলার কথাই বলে নাই। যখন নামাজ শুরু, যখন আজান শুরু, কাজ বন্ধ, এটাও আল্লাহর জিকির। আজান শুরু, কাজ বন্ধ, আজান শুরু, ব্যবসা বন্ধ। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি কোথায় আছেন? বলে জান্নাতে আছি। কেমন আছেন? বলে জান্নাত কেমন হবে এটা কি আর বলা লাগে নাকি? আল্লাহ ভালোই রাখছে, আল্লাহ আমাকে মাফ করে দিছে, আমার হাদিসের দর্শ কবুল হয়ে গেছে, আমার হাদিসের সনদের যে মেহনত এগুলা কবুল হয়ে গেছে। ওগো উস্তাদ ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও যাতে জান্নাতে আসতে পারি। এমনি ডাক দেয়া কই, শুনো একটা কথা শুনো। বলে কি? একটা কথা হইল, আমি যদিও জান্নাতে আসছি, আল্লাহ যদিও আমারে মাফ করে দিছে, জান্নাতের ফাইসালা দিছে, কিন্তু আমার থেকে আমার পাশের বাড়ির কামারওয়ালা যে লোহা পিটাইতো, সে কিন্তু আমার থেকে বড় জান্নাতে পৌঁছে গেছে, সে আমার থেকে উঁচা জান্নাত পায়া গেছে, আমার থেকে ডাবলের ডাবল জান্নাতটা সে পায়া গেছে। এমনি তখন ছাত্র ডাক দেয়া কয়, ইন্না লিল্লাহ, আপনি কি বলেন? সত্যি বলছি। না উস্তাদ, আমি বিশ্বাস করি না। বলে জান্নাতি মানুষ কোনোদিন মিথ্যা কথা বলে না। আমার থেকে একটা কামারওয়ালা গেছে গা জান্নাতে অনেক উপরে, আমি বড় আলেম ঠিক আছে, কিন্তু আমার থেকে লোহা পিটাই না কামার জান্নাতে উপরে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কথা বুঝেন নাই মনে হয়? লোহা পিটাই না কামার, আমি বড় আলেম থেকে সে জান্নাতে উপরে চলে গেছে। হ্যাঁ, 3 মিনিট আজানের। হ্যাঁ, লোহা পিটাই না কামার জান্নাতে উপরে চলে গেছে। জিজ্ঞাসা করলো, এটা কেমনে হইল, এটা কিভাবে হইল? সে আফসোস করত। শেষ রাতে যখন দোতলার মধ্যে নামাজ পড়তো আব্দুল্লাহ ইবনে মুবারক, দোতলার মধ্যে তাহাজ্জুদ পড়তো। সে তাহাজ্জুদ না পড়তে পারতো না, সারাদিন লোহা পিটাইছে তো শরীরে ব্যথা করতো। এই জন্য সে আফসোস করতো, আফসোস আল্লাহ, আমারে যদি আপনি কামার না বানাইয়া যদি একটু সুযোগ দিতেন, আমি যদি ধনী হইতাম তার মতো জিকির করতাম, আমার যদি সচ্ছলতা থাকতো তার মতো জিকির করতাম। আল্লাহ আফসোস। তাহলে বোঝা গেল আফসোসও একটা জিকির। আফসোস, আহ পারলাম না উনার মতো, উনার বাচ্চা কাচ্চার মতো আমার বাচ্চাটিরে বানাইতে পারলাম না। আফসোস করেন, উনার বাচ্চা মুফতি সাহেব, আমার বাচ্চারে মুফতি সাহেব বানাইতে পারলাম না। আফসোস করেন, এটাও জিকির। আফসোস বলেন নাকি? আফসোস, আহ আহ আফসোস, আমি কেন বুজুর্গ হতে পারলাম না, আফসোস আমি কেন সুন্নতওয়ালা হতে পারলাম না। এই জন্য সকলে আসুন, আফসোসের ভিতরে লেগে যায়, সকলে আসুন সুন্নত মতো চলি, সকলে আসুন চলতে ফিরতে আল্লাহর জিকির করি, সকলে আসুন নিজেকে ছোট মনে করি, সকলে আসুন রাস্তাঘাটে সালাম দেই, সকলে আসুন মিসওয়াক করি, সকলে আসুন নিজেরা নিজেরা অত্যন্ত নবীর সুন্নতকে আঁকড়াইয়া ধরি। আজকের এই মজলিস আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করে, সবাই বলেন আমিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈমান নিয়ে বেঁচে থাকেন। আপনাদের সুস্বাস্থ্য আমি কামনা করি। আপনাদের কাছে দোয়া চাই যাতে সুন্নত মতো চলতে পারি। আজান হবে, হ্যাঁ।